যত প্রকারের মিষ্টি আছে সব থেকে সহজ হচ্ছে কাঁচাগোল্লা। যারা কখনো মিষ্টি তৈরি করেননি বা মিষ্টি তৈরি করতে খুব ঝামেলা মনে হয়, তারা চাইলে এই কাঁচাগোল্লা মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আমার কাছে মনে হয় এর থেকে সহজ আর পৃথিবীতে কিছুই হয় না। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়।
বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরো দোকানের মতো পারফেক্ট সহজ পদ্ধতিতে কাঁচাগোল্লা মিষ্টি। আর যত রকমের মিষ্টি আছে বন্ধুরা, সব থেকে এই কাঁচাগোল্লা মিষ্টিটি বানানো সব থেকে সহজ।
আমি দু লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি, আপনারা পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। মধ্যে এই দু লিটার দুধটা দিয়ে দিলাম। এইভাবে অনবরত দুধটা নাড়তে হবে, কোনোভাবে যেন দুধের মধ্যে সর না পড়ে, একটু লক্ষ্য রাখবেন। ঠিক আমি তিন চামচ ভিনিগার দিয়ে দেব, এক চামচ, দু চামচ, তিন চামচ। তিন চামচের তিন চামচ ভিনিগারের জন্য আমি তিন চামচ জল দিয়ে দেব, মানে যতটা আপনারা ভিনিগার দেবেন ঠিক ততটাই জল দিয়ে দেবেন। আর এই কাজগুলো একটু আগে ভাগে করে রাখবেন। তিন চামচ।
বন্ধুরা, দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। আমি দু মিনিটের মতো ফুটিয়ে নেব। আর যখনই ফোটাটা শুরু হবে, উনানের আঁচ একদম পুরো লো করে দিতে হবে, আর অনবরত কিন্তু নাড়তে হবে।
এখানে সুতির কাপড় নিয়েছি, এইভাবে রেখে দেব। এটা কিন্তু ছানা কাটার আগেই এই কাজটা করতে হবে। এবার আমি জল আর যে ভিনিগারটা মিশ্রণ করে রেখে দিয়েছিলাম, এইভাবে অল্প অল্প করে দেব আর এইভাবে নাড়তে থাকবো। এই সময় আবারও বলছি, উনানের আঁচ একদম পুরো লো করে দিতে হবে, একসঙ্গে দিতে যাবেন না। এই দেখুন আস্তে আস্তে কত সুন্দর একটা ছানায় পরিণত হচ্ছে। আমি এটা একদম পুরো টানা পাট দেখাবো। এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো ছানাটা হয়ে যায়। দেখুন এইভাবে কিছুক্ষণ দেখবেন, নাড়বেন, খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা কেটে যাবে। পুরা এইভাবে জাস্ট এক মিনিট নাড়বেন, কত সুন্দরভাবে ছানার শেপটা চলে এসেছে দেখুন। এই সময় উনানের আঁচটা একদম অফ করে দেবেন আর সঙ্গে সঙ্গে নামিয়ে নেবেন, না হলে কিন্তু ছানাটা একটু শক্ত হয়ে যেতে পারে। সঙ্গে সঙ্গেই একটু নামানোর চেষ্টা করবেন। রেডি করে রেখেছিলাম, এবারে তার মধ্যেই দিয়ে দেব। এই কাজগুলো একটু তাড়াতাড়ি করতে হবে। এইভাবে দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে দেব। এই গরম ভাবটা কেটে যাবে, প্লাস ভিনেগারের যে একটা স্মেল থাকে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে চলে যাবে। আমি এইভাবে দু থেকে তিনবার এইভাবে জল পাল্টে পাল্টে ফেলে দেবো, যাতে গরম ভাবটা না থাকে।
দুবার জল পাল্টে ধুয়ে নেওয়া হয়ে গেছে, আরও একবার দিয়ে দেব। ধুয়ে নিয়েছি, আর এইটাই হলো চারবার। তো চারবার ধোয়ার পরে এই ছানার মধ্যে একটুও বলে গরম ভাব নেই, এই একদম, কারণ যদি একটু গরম থাকে তাহলে ছানাগুলো টাইট হয়ে যাবে।
একদম ঠান্ডা করে নিতে হবে।
এখানে এই কাঁচাগোল্লা মিষ্টিটি বানানোর জন্য এই ছানাটা যত নরম সফট হবে ততই কিন্তু মিষ্টিটা ভালো হবে। এবারে যেটা করছি দেখুন, এইভাবে নিগড়ে নিগড়ে একটু জলটা বার করে দেব। এইভাবে আলতো হাতে চাপ দেবেন, যতটা জল বার হয় হোক। আমি এবারে দশ মিনিট একটা জায়গাতে রেখে দেবো। দিদি ওই ছাঁকুনিটা দাও। এই ছাঁকুনির মধ্যে এইভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। আবার ফিরে আসছি পনেরো মিনিট বাদে। মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এবারে ছানাটা নিয়ে নেব। আর একটা পাত্রের মধ্যে এইভাবে নিয়ে নিলাম। আপনাদের হাতে যদি আরও সময় থাকে আধ ঘন্টার মতো রেখে দিতে পারেন। এই দেখুন কত সুন্দর একদম নরম সফট ছানাটা হয়েছে দেখুন।
হ্যাঁ, মিষ্টি দোকানে না গো ছানা ওরকম সাজানো থাকে না গো, দেখতে খুবই সুন্দর হয়।
হ্যাঁ, আর ওদি আমি যে প্রসেসগুলো আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম, যে গরম গরম অবস্থায় একটু জল দেবেন, তাড়াতাড়ি লাবাবেন, উনানের আঁচটা অফ করে দেবেন, তো আপনারা কিন্তু একই পদ্ধতিতে বাড়িতে এই কাঁচাগোল্লা মিষ্টিটি বানিয়ে নেবেন।
বলো।
এবার আমি এখান থেকে অল্প করে ছানা নিয়ে নেব। আপনাদের যতটা আর কি ছানা হবে ঠিক দুটো ভাগে ভাগ করে নেবেন। এই দেখুন এখানে একটা ভাগ করেছি আর এখানে একটা ভাগ করেছি। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দেব, নিয়ে চাপা দিয়ে রেখে দেব। এবারে এই যে ভাগটা আছে এটা ভালো করে কিন্তু মেখে নিতে হবে। ঠিক আপনাদের হাতের এই যে আর কি তালু আছে, এই তালু দিয়ে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। ছানার মধ্যে যে গুলটি ভাবটা আছে সেটা কিন্তু থাকবে না, একটা আটালো ভাব চলে আসবে। তিন মিনিট ভালো করে এইভাবে মেখে নেওয়ার পরে দেখুন আস্তে আস্তে কিন্তু একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসছে। এই দেখুন এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, দু চামচ দিয়ে দেব। আর যেহেতু কাঁচাগোল্লা মিষ্টি আপনারা তো সবাই জানেন যে মিষ্টির পরিমাণটা একটু কম থাকে, তবুও আপনারা একটু আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আমি এখানে দু চামচ দিলাম। এরকমই ভালো করে মেখে নিতে হবে। আর যখনই দেখবেন মাখা হয়ে হয়ে যাবে, থালার মধ্যে দেখবেন এই রকমই একটা চিটচিটে ভাব চলে আসবে। তো এবারে সরাসরি উনানের কাছে চলে যাব। একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এই ডোটাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এইভাবে একটু আর কাঠের খুন্তি আমি নিয়েছি। যেটা দিয়ে দেব সেটা হলো condensedmilk. আপনারা এটা যে কোনো অনলাইনে বা বাজারেও কিনতে পারবেন। এবার আমি দিয়ে দেব ঠিক এখানে এক চামচ, এক চামচ মানে বড় চামচের এক চামচ, আর চা চামচে চার থেকে পাঁচ চামচ দিয়ে দিলাম। এবারে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে অনবরত নাড়তে হবে। দেখতে কেমন হয় দেখুন বন্ধুরা। আর এটা আমি কিন্তু বাড়িতে বানিয়েছি, আরও দু চামচ দিয়ে দেব। ঠিক দেখুন এই রকমই দেখতে হয়। টোটাল আমি সাত চামচ ব্যবহার করলাম এইরকমই চা চামচে। আর এই condensedmilk কিন্তু আমাদের বিভিন্ন মিষ্টি বানাতে কাজে লাগে। আমি এই কনডেন্স মিল্কটা নিজে হাতে বানিয়েছি। যদি আপনাদের কনডেন্স মিল্কটা বানানোর রেসিপিটা দেখার ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
কি একদম শুকনো মতন করে নেবে?
হ্যাঁ হ্যাঁ, যখনই দেখবেন হয়ে হয়ে আসবে, এই প্যান থেকে অটোমেটিক এইভাবে ছেড়ে আসবে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু একটা পাক চলে এসছে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে দেখুন। আর যখনই এই মিশ্রণটা করবেন তখন একদম পুরো উনানের আঁচ লো করে দিয়েই করতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফ্রাই প্যান থেকে এটা উঠে যাচ্ছে, শুধু দেখুন, আর কিন্তু একটুও বলে লেগে যাচ্ছে না। যখনই এইভাবে উঠে আসবে তখনই ভাববেন একদম পুরো পারফেক্টভাবেই হয়ে গেছে। এই দেখুন পাকটা আর কি রেখে দিয়েছিলাম, একটা থালার মধ্যে এইভাবে নিয়ে নেব, নিয়ে এইভাবে একটু ছড়িয়ে নেব। আর এখান থেকে ঠিক গরম গরম অবস্থায় কিন্তু দিয়ে দিতে হবে। আর এখানে গরম গরম অবস্থায় পাকটা করে নিতে হবে। কাজটা একটু গরম গরম অবস্থায় কিন্তু করতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এই যে ছানাটা কিন্তু এর সঙ্গে মিশবে না। এই কাজটা একটু ভালোভাবেই করতে হবে। গরম অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। আর মাখাটা দেখুন ঠিক এই রকমই করতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে যেমনই আর কি যে কাঁচাগোল্লার যে শেপগুলো হয় সেরকমই এইভাবে একটা লেচি কেটে নিলাম, নিয়ে একটু গোল করে নেব। একদমই বন্ধুরা সহজ, মানে আমি বললাম না যে রান্নাঘরে যেসব বন্ধুরা নতুন সেই সব বন্ধুরাও এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। এই রকমই সাইজে রেখেছি, আপনারা ছোট বড় শেপে বানিয়ে নিতে পারেন।
ঝ কাঁচাগোল্লা করি।
হ্যাঁ দিদি, একটু মাপটা একই রাখবে জানো দি।
বলো। দেখো ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবারে যেটা করতে হবে, এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি। এবারে গুঁড়ো দুধের মধ্যে ভালো করে পোট করে নেব। এই দেখুন পোটটা কেমন করছি দেখুন।
এই দেখুন, একটা কিন্তু ভালোভাবেই পোট করা হয়ে গেল।
দেখো।
হ্যাঁ, একটা খুব সুন্দরভাবে পোট করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে রেখে দেব। দিদি, তুমি তাহলে গোল শেপ করে দাও, আর আমি তাহলে পোটটা করে নিই।
বলো। হ্যাঁ,
একটা মিষ্টি পোট করে নিয়েছি, কত সুন্দর মিষ্টিগুলো হচ্ছে দেখুন। কাঁচাগোল্লা মিষ্টি আমি বললাম তো একদমই সহজ, আর সব থেকে মিষ্টির মধ্যে আমার মনে হয় কাঁচাগোল্লা মিষ্টিটি খেতে ভীষণ ভালো লাগে।
বাচ্চা বলো বড় বলো সবাই পছন্দ কাঁচাগোল্লা।
হ্যাঁ, সবাই কিন্তু খুব ভালোবাসে কাঁচাগোল্লা।
দোকানে যেতে লাগবে না, কাঁচাগোল্লা
না দিদি, তুমি বাড়িতে একবার বানাবে, তারপর খেয়ে দেখবে, আর দোকান থেকে কেনার কথা মনেই পড়বে না।
আর দোকানেই যেতে লাগবে না।
আরে এত সুন্দর, মানে কি বলবো, কত সুন্দর যে লাগছে এই কাঁচাগোল্লাটা বানাচ্ছি, কি বলবো বন্ধুরা। আরও একটা মিষ্টি তৈরি হয়ে গেল
কাঁচাগোল্লা।
কাঁচাগোল্লা। এত সহজ, হাতে যদি একটু সময় থাকে বন্ধুরা, এই কাঁচাগোল্লা মিষ্টিটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দাও দিদি, দিয়ে দাও। বন্ধুরা, কাঁচাগোল্লা মিষ্টি একদম পুরো রেডি হয়ে গিয়েছে, আর প্লেটে জায়গা ধরেনি এখনো পর্যন্ত, কিন্তু দু পিস আর কি এক্সট্রা আর কি হয়েছে। তো যাই হোক, কত সুন্দর লাগছে শুধু দেখুন। এবার আমি এখানে একটু ডেকোরেশন করে নেব। কেশর নিয়েছি, এই কেশরটা দুভাগে ভাগ করে নেব, নিয়ে মিষ্টির ওপরে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা মিষ্টির মধ্যে এইভাবে দিয়ে দেব, দেখতে ভালো লাগবে। দিদি তুমিও নিয়ে নাও।
বলো।
মিষ্টি কেটে দেখাবো। কাঁচাগোল্লা মিষ্টি এত সুন্দর বন্ধুরা হয়, সত্যি কথা বলছি, আপনারা একবার বানিয়ে খেলে তবেই বুঝতে পারবেন যে এত সুন্দর কাঁচাগোল্লা মিষ্টিটি খেতে লাগে। বন্ধুরা, কত সুন্দরভাবে এই কাঁচাগোল্লা মিষ্টিটি একদম পুরো রেডি হয়ে গেছে দেখুন।
খুব সুন্দর হয়েছে কিন্তু, দোকানের থেকে খুব সুন্দর হয়েছে।
দিদি কেমন হয়েছে বলো?
বলো। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। নাও এবার টেস্ট করে নাও, হাত দিয়েই খাবো।
হাত দিয়েই খাওয়া আলাদা মজা।
এত সুন্দর বন্ধুরা হয়েছে, হ্যাঁ
উম কি বলবো, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। বাবা, দিদির বন্ধুরা হাসিটা দেখো না।
হুম,
আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এই কাঁচাগোল্লা মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে দিদিভাই কেমন খেতে লাগলো এই মিষ্টিটা। যত খাই মন ভরে না, যেন মনে হয় বারে বারেই খাই।
হুম, ভুলে গেছি।
তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখুন।
কোটোর মধ্যে গুছিয়ে রেখে দেবে, আমাদের অঙ্কিত আছে।
অঙ্কিত কেন, সবাইকে দেবো।
সবাইকে দেবে, কিন্তু আমার অঙ্কিতটা আছে।
তো বেশিক্ষণ আর কি বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আর বড় করব না। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।